আফ্রিকার বিশাল সাভানায় দাঁড়িয়ে আছে এক আশ্চর্য প্রাণী। তাদের মাথা যেন আকাশ ছুঁয়ে যায়, চোখ থেকে নেমে আসে শান্ত অথচ রহস্যময় দৃষ্টি। এরা হল জিরাফ, মহাদেশের সবচেয়ে উঁচু প্রাণী। তবু তাদের জীবন শুধুই উচ্চতার গল্প নয়, বরং এটি বেঁচে থাকার সংগ্রাম, টিকে থাকার কৌশল আর প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধনের গল্প। সাভানার শুকনো বাতাসে ছড়িয়ে থাকে আকাসিয়া গাছের সুবাস। সেখানে নির্ভয়ে দাঁড়িয়ে থাকে জিরাফদের পাল। একজন পূর্ণবয়স্ক জিরাফের উচ্চতা প্রায় আঠারো ফুট, যেন চলন্ত এক টাওয়ার। কিন্তু তাদের লম্বা গলা শুধু দৃষ্টির জন্য নয়, এটি তাদের প্রধান অস্ত্র, বেঁচে থাকার কৌশল। তাদের চোখ এত উঁচুতে যে দূর থেকে শিকারী সিংহের সামান্য নড়াচড়াও ধরা পড়ে, এবং সেই সতর্ক সংকেত পুরো পালকে দেয় নিরাপত্তা। জিরাফদের খাবার খুব বিশেষ। তারা খায় অ্যাকাসিয়া গাছের পাতা, যা সাধারণ প্রাণীরা খেতে পারে না, কারণ এতে থাকে কাঁটা আর তেতো রস। কিন্তু জিরাফের লম্বা জিহ্বা, যা প্রায় পঞ্চাশ সেন্টিমিটার লম্বা, সহজেই কাঁটার ফাঁক গলে পাতা ছিনে খায়। এই দক্ষতার কারণে তারা প্রকৃতির উচ্চতম স্তরে দাঁড়িয়ে থাকে, যেখানে অন্য কেউ পৌঁছতে পারে না। জিরাফরা শান্ত প্রাণী, কিন্তু তাদের সমাজ খুব আলগা। একটি পাল দিনে কয়েকবার বদলাতে পারে, কেউ আসে, কেউ চলে যায়। তাদের মধ্যে বন্ধন সিংহ বা হাতির মতো শক্ত নয়, তবুও মায়েরা যখন বাচ্চা জন্ম দেয়, পুরো পাল সুরক্ষা দিতে এগিয়ে আসে। জন্মের পরই মাত্র তিরিশ মিনিটে একটি শিশু জিরাফ দাঁড়াতে পারে, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই দৌড়াতে শুরু করে, কারণ আফ্রিকার সাভানায় এক মুহূর্ত দেরি মানেই মৃত্যু।
শান্ত স্বভাবের হলেও জিরাফরা সহজ শিকার নয়। সিংহরা প্রায়শই আক্রমণ করে, কিন্তু একটি জিরাফের লাথি হতে পারে প্রাণঘাতী। তাদের পায়ের শক্তিতে এক আঘাতেই সিংহ মারাত্মকভাবে আহত হতে পারে। তবুও বাচ্চা জিরাফ সবচেয়ে দুর্বল। সিংহ, হায়না, এমনকি চিতাও সুযোগের অপেক্ষায় থাকে। প্রতি বছর জন্মানো জিরাফ শিশুর অর্ধেকেরও বেশি প্রথম বছরেই টিকে থাকতে পারে না। এটাই আফ্রিকার নিষ্ঠুর নিয়ম, শক্তিশালী বাঁচে। জিরাফ শুধু লম্বা নয়, তাদের শরীরও রহস্যময়। তাদের হৃদয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হৃদয়ের একটি। প্রায় এগারো কেজি ওজনের এই হৃদয় প্রতিদিন টন টন রক্ত পাম্প করে মাথার উপরে পাঠায়। তাদের গলায় মাত্র সাতটি হাড়, যেটা মানুষের মতোই, কিন্তু প্রতিটি হাড় বিশাল আকারে বড়। এটাই প্রকৃতির এক বিস্ময়। সূর্য যখন সাভানার গাছের মাথায় ডুবে যায়, জিরাফরা তখনও আকাশের প্রহরী হয়ে দাঁড়িয়ে থাকে। তাদের উপস্থিতি শুধু আফ্রিকার প্রতীক নয়, বরং প্রকৃতির ভারসাম্যের এক অবিচ্ছেদ্য অংশ। তাদের লম্বা দেহ আমাদের মনে করিয়ে দেয়, যতই উঁচুতে দাঁড়ানো হোক না কেন, বেঁচে থাকার জন্য লড়াই সব প্রাণীর জন্যই সমান কঠিন। জিরাফের কোন ক্ষমতাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? লম্বা জিহ্বারা, নাকি জন্মের পরই মাত্র তিরিশ মিনিটে একটি শিশু জিরাফ দাঁড়াতে পারে? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার অ্যাড্রিনালিন বাড়িয়ে দেয়, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। প্রাণীলোক চ্যানেলের সাথেই থাকুন এমন আরও অবিশ্বাস্য সত্য জানার জন্য। দেখার জন্য ধন্যবাদ।